আসসালামু আলাইকুম। বেশ কিছু নতুন ওয়াচ স্টকে এসেছে, সো ওইগুলোই আজকে দেখাবো। ফার্স্টেই সবগুলো ওয়াচের একটা ভিউ দেখিয়ে দিই, দেন সবগুলো ডিটেলস বলে দেব। সো নতুন যে ওয়াচগুলো এসেছে এগুলো হচ্ছে অনেকটা ইউনিসেক্স টাইপের। এগুলো হচ্ছে মেন্স ওমেন্স উভয় ইউজ করতে পারবেন, ডায়াল শেপ ছোট হওয়াতে। এটা হচ্ছে ব্ল্যাক বেল্ট, হচ্ছে ফরেস্ট ব্র্যান্ডের। এটার ভিতরের ফিগারগুলো হচ্ছে রোজ গোল্ড, ফুল ব্ল্যাকের মধ্যে রোজ গোল্ড ফিগার। দেন এটার বেশ চারটা কালার হয়। এটা হচ্ছে ফুল ব্ল্যাকে হোয়াইট ফিগার। দেন এটা হচ্ছে ব্রাউন বা মাস্টার, আমরা যে যেটা বলি আর কি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে one years machine service warranty পাচ্ছেন। দেন যে কালারটা ইউনিক, এটা হচ্ছে গ্রিন কালারটা। সো চারটা কালারই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, দেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা পেজে মেসেজ করবেন। এরপরে ফরেস্টেরই আজকে বেশ কিছু ওয়াচ দেখাবো। এটা হচ্ছে লিমিটেড স্টক, আমাদের কাছে একেবারে স্টক শেষের দিকে। সো এটা স্টক শেষ হয়ে গেলে আসলে আবার রিস্টক করতে অনেক সময় লেগে যাবে। সো যারা পারচেস করতে চান খুব দ্রুত পারচেস করবেন। এটা হচ্ছে ব্ল্যাক বেল্ট অ্যান্ড বডিটা হচ্ছে গোল্ডেন, ডায়ালটাও জাস্ট ডায়ালটা একটু দেখাই, এটা লকটাও হচ্ছে গোল্ডেন ফরেস্টের। এগুলোর সাথে one years machine service warranty পাবেন। দেন লাক্সারিয়াস যে ওয়াচ দেখাবো একটা, খুবই চমৎকার। ফার্স্টেই যদি আমি একটু বক্সটা দেখাই এটার ফাস্ট ট্র্যাকের, এগুলো হচ্ছে ফাস্ট ট্র্যাকের অরিজিনাল ঘড়ি। সো যারা রিজনেবলের মধ্যে অরিজিনাল ঘড়ি পরতে চান তারা এগুলো পরতে পারেন। এই হচ্ছে এটার ইয়েটা ভিউ। এটা হচ্ছে ম্যাট ফিনিশড ফুল ব্ল্যাকের মধ্যে একটি ওয়াচ। এটার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার টাকা। দেন এটার সাথে one years machine service warranty পাচ্ছেন। যারা ফাস্ট ট্র্যাকের ঘড়ি চাচ্ছেন এগুলো পারচেস করতে পারেন। আমাদের আগেও আরেকটা কালার ছিল, এটা স্টক শেষ হয়ে গেছে, এখন ফুল ব্ল্যাকটাই আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। দেন ফাস্ট ট্র্যাকের যে ঘড়িটা দেখাবো এটা হচ্ছে দুই সাইডে গ্লাস করা, হচ্ছে ব্যাক পার্টটা এটার, এটাও ফুল ব্ল্যাকের মধ্যে। দেন ভেতরের কাটাগুলো হচ্ছে গোল্ডেন অ্যান্ড ফিগারগুলো হচ্ছে রোজ গোল্ড। এটার প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ। সো চাইলে এগুলো পারচেস করতে পারেন। দেন ফার্স্ট ফুল গোল্ডেন একটি ওয়াচ, এটাতে আবার বাটারফ্লাই লক ইউজ করা।
এটার ব্যাকপার্টটাও ট্রান্সপারেন্ট ব্যাকপার্ট। সো এগুলো খুবই কম আছে আমাদের কাছে, এগুলো বেশ কয়েক পিস করে আসে। এগুলো শেষ হয়ে গেলে আবার রিস্টক করব, বাট সময় লাগবে। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, যাদের ব্ল্যাক লাভার্স আছেন তারা এগুলো পড়তে পারেন। দেন কর্নোগ্রাফ একটা ওয়াচ দেখাবো। আচ্ছা, এটা এটার প্রাইস থাকবে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ। এই ভেতর সাবডায়াল যেগুলো আছে সবগুলোই ওয়ার্ক করবে। দেন এগুলো হচ্ছে বাটারফ্লাই লক ইউজ করা। এরপর যে ওয়াচটা দেখাবো ash belt and black body, এটার আচ্ছা এটার ব্যাক পার্টটা, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ। দেন অটোমেটিকের মধ্যে এগুলো হচ্ছে মেসেজ ট্র্যাপ। সো যারা এটা চাচ্ছিলেন, এটা অনেকেই মেসেজ দিয়েছিলেন যে গ্রিনটার জন্য, এটার ব্ল্যাকটা আমাদের স্টকে আছে, যাদের ব্ল্যাকটার ছবি লাগবে তারা মেসেজ দিলে আমরা দিয়ে দিব। এটা হচ্ছে অটোমেটিক, এটার সাথে ছয় মাস মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এগুলো হচ্ছে সেমি ট্রিপল এ গ্রেড, এটাতে আজকে অফার থাকবে। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে সাতচল্লিশশো টাকা, বাট এই মাসের জন্য আপনারা এগুলো মাত্র বিয়াল্লিশশো টাকা পেয়ে যাচ্ছেন। সো অর্ডার করতে পারেন। এগুলোর সাথে উডেন বক্স পাবেন। অ্যান্ড ইউনিভার্স পয়েন্টের দুইটা ওয়াচ দেখাবো। এটা হচ্ছে ইউনিভার্স পয়েন্টের খুবই চমৎকার দুইটা ওয়াচ। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। এটা ফুল ব্ল্যাকটা ছিল, দেন এটা হচ্ছে সিলভারটা। এগুলোর সাথে one years machine service warranty পাচ্ছেন। দেন যারা স্পোর্টস টাইপের ওয়াচ পরেন এগুলো দেখবেন। এগুলোরই ল্যান্টার্ন যেটা, ওইটা হচ্ছে এখন অফারে আঠাইশশো টাকা, সরি আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, আর এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও উনিশশো পঞ্চাশ। এরপর ফাস্ট ট্র্যাকের একটা কাটিং শেপের একটি ওয়াচ, এটার ফিগারগুলো হচ্ছে রোজ গোল্ড ফিগার, ভেতরে যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটার বেল্টটা হচ্ছে সিলিকন বেল্ট, লকেও ব্র্যান্ডিং করা রয়েছে। সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সর্বশেষ যে ওয়াচটা দেখাবো, ফাস্ট ট্র্যাকের যারা একটু স্পোর্টস টাইপের চাচ্ছেন, যে একটু ভিজিয়ে টিজিয়ে ইউজ করতে চান বা যারা খেলাধুলা করেন, এগুলো পারচেস করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। সো যার যেটা লাগবে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অথবা আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করেও পারচেস করতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Islam plaza, দ্বিতীয় তলা, শপ নং হচ্ছে forty one and forty two.